সুন্দর গরুটি এটা নি ভাই সাহেব? এটার এটার দাম দর হচ্ছে
জি জি, একশো পাঁচের মাল পঁচানব্বই হয়ে গেছে, নব্বই হয়ে লাগছে না। তারা তারা সত্তর, তারপরে তেহত্তর, তেহত্তরে পঁচাত্তরে বেচলে পনেরো হাজার টাকা লস হয়, মানে জায়গার দাম থেকে।
মানে আপনি লাস্ট কত হইলে দিবা?
আমি লাস্টটা তারা কিছু লাস্ট, তারা যদি নিতে গেছে
ভাই ভাইকে তার পারবানি
ভাই আমি তো সত্তর কইয়া গেছিলাম, আমি
কইলাও মন থেকে কইলাও,
অনেক তিয়াত্তর কইছেন, তিয়াত্তর।
তেহত্তর কইছি ভাই, আমার আর লাগে না।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমি তোমার মন থেকে আপনি কইলাও গা
বাড়ি টিয়ার গাঁও।
সম্মানিত দর্শক, এই গরুটির দাম দর হচ্ছে,
মন তারা তাকে কইছি নি বেটা, মন থেকে তো কইছি।
এই একবারে মন থেকে কইলাও।
একটা বড় বনি করতাম,
বনি তো করতাই হোক, আমরা তো নিতাম না।
ও আচ্ছা বেটা রে,
বনি করতাম ভাই, আমরা লোক না।
কইলাম না আর
আব্বা ডাকলাম বেটা তোমারে না, তে তো তুমি আব্বা ডাকার মর্যাদা দিছো না।
তে আরো পাঁচশো দিন না।
পাঁচশো লাগে আমি আব্বা ডাকলি তুমি মনে করো।
জাতি বাচ্চা ভাই, বুঝলি, জাতি বাচ্চা,
এই গরুটির দাম দর হচ্ছে
হ্যাঁ
সাইকেল বাচ্চা, অরিজিনাল
সম্মানিত দর্শক
আচ্ছা
বাচ্চা এটা জি বাচ্চা।
ও ও আরো দুই হাজার টাকা দিও লাভ।
বিক্রি হয়ে গেছে।
ধরো
সম্মানিত দর্শক, বিক্রি হয়ে গেছে,
ওরা ধরো, ওরা ধরো, আল্লাহ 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 আল্লাহ, ধরো ধরো ধরো, গরু ধরো, গরু ধরো, তুমি ধরো, তুমি ধরো,
বিক্রি হয়ে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেল।
চলাই আমার, চলাই আমার, দেখো দেখো মাঝি উপরে উঠে না আনু। ও মানুষ গরু,
সায়াল গরু।
মানুষ সাবধান না কইছি, মানুষ গরু কইছি।
ভাই সাহেব কত বিক্রি হইলো ভাই সাহেব?
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে বিক্রি হলো এই গরুটি, পঁচাত্তর হাজারে বিক্রি হলো। আর এটার চাওয়া দাম কত? এটার চাওয়া দাম কত ভাইয়া?
দাম চাইলাম ভাই
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ চাওয়া দাম। ষাঁড় গরু নিনা বলদ?
সার
ষাঁড় গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না নি?
দাম তো করা হইব,
আর এরপরেরটা ওটা কত?
একই দাম।
এটাও এক লক্ষ পাঁচ, এটাও এক লক্ষ পাঁচ। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। আর এই তিনোটা আপনাদের, ওই যে আপনি যাওয়ার ভাই সাহেবের লোকের এক লোকের। সম্মানিত দর্শক, আমি গরুর মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এই এটা কত? এটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দর করা যাইব। লাস্ট কইলেন চাই বিক্রির দাম আমরা দর্শকের পঁচাত্তর হলে দিবা, পঁচাত্তর হাজার টাকা হলে দিবেন এই গরুটি সম্মানিত দর্শক।
দাম তো করা পঁচাত্তর করা।
আর মাঝখানেরটা
এটা চাওয়া দাম আশি, পঁচাত্তর বিলে
আশি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হলে বিক্রি। এই দুইটা এক লক্ষ পঞ্চাশ, এই দুইটা এক জোড়া এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
আর এই মাথারটা
আর এটা একবারে সত্তর,
একবারে সত্তর, এটা একবারে সত্তর। আর চাওয়া দাম কত? চাওয়া দাম ওই সত্তর, বিক্রির দাম কত?
একবারে ও বিক্রি দাম কইছি, একই কইছি।
বিক্রির দাম চাওয়া দাম একই দাম, সত্তর হাজার টাকা। এটা ফালবার গরু সম্মানিত দর্শক, সত্তর হাজার টাকা হলে এই গরুটি নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো,
Zero one seven two eight four double zero seven eight seven,
আবার বলেন।
zero one seven two eight four double zero seven eight seven.
আপনার নাম কিতা?
Shafiqul
আপনার বাড়ি কোথায়?
যাওয়া পাই যাও।
ও আচ্ছা, ওই যে ভাই সাহেব, তাইনের নাম কিটা?
সাত মিয়া।
সায়েদ আলী। আপনারা একসঙ্গে ব্যবসা করেন, প্রতি বাজারে আসেন রানীগঞ্জে, রসুলগঞ্জেও যান?
সব কেন।
তো সম্মানিত দর্শক, ওনার নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওনারা হলেন জাউয়ার ব্যাপারী। এখানে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলা, এগুলার দাম জানিয়ে দিলাম। এই এই এক জোড়া এক লক্ষ পঞ্চাশ, আর ওই মাথার গরুটি সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে এই গরুটি বিক্রি হলো। ও ভাই সাহেব, পঁচাত্তর নি? পঁচাত্তর হাজার টাকা। সুন্দর গরুটি। আমি গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম, আরও যে গরুগুলো আছে এগুলো ক্রয় করতে পারবেন। এই গরুটা অনেক সুন্দর। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।